অত্র এলাকার আমার বয়োজ্যেষ্ঠ সম্মানিত মুরব্বিয়ানগণ এবং আমাদের ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই ইফতার মাহফিলে আমার বড় ভাই জননেতা জনাব মোহাম্মদ Nazrul Islam Azad সাহেব উপস্থিত থাকার কথা, উনি আরেকটি রাজনৈতিক প্রোগ্রামে উপস্থিত থাকার কারণে উনি আজকে আড়াই হাজার আসতে পারেন নাই। তো যেহেতু আমি আড়াই হাজারেই ছিলাম আজকে, এই জন্য আমি উপস্থিত হয়েছি। তো আমার বড় ভাই আপনাদের সবাইকে সালাম দিয়ে এনেছে, আপনারা সবাই আমার বড় ভাই সালাম গ্রহণ করবেন। এবং ইফতার মাহফিলে আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নাই, আর আমি রাজনৈতিক বক্তব্য দিতেও পারি না। তো এটা বলতে চাই, রমজান মাস কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের সবারই এই রমজান মাসে আমরা যেরকম ভাবে সবাই একটা ইমান এবং ইসলামকে সম্মান করে ভালোভাবে চলেছি, আমরা যেন এই রমজান মাসের মতো সারা বছর এইভাবে আমরা নিজেদেরকে শুধরে ভালোভাবে চলতে পারি, এটা আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ। এবং একটা কথা বলতে চাই, বিগত দশ বারো বছর আগে এই মাঠে আরেকটা ইফতার হয়েছিল চোদ্দ সালে। তো ইফতার হওয়ার পর যারা ইফতার করেছিল, মেবি রাজীব, মাহবুব ভাই, আলম সহকারে আরো অনেকে ছিল তখন, তো ওদের অনেকে বাড়ি ঘরও ভাঙচুর হয়েছিল এবং ওদেরকে এলাকা থেকে বিতাড়িত করা হয়েছিল। তো যারা করেছে তারা কিন্তু আজকে আর নাই, তারা দেশেও নেই, গ্রামেও নেই। তো এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তো কাউকে আমরাও কাউকে জুলুম করবো না, কাউকে আমরা অত্যাচার করবো না, কারণ জুলুম যেই করে তাদেরই অবনতি হয়। তো ওরা যারা জুলুম করেছিল তারা তো আজকে ইফতার মাহফিলে এখানে থাকবে দূরের কথা, তারা তো আজকে বাজারেও যায় না, তারা পলাতক। তো আপনারাও সবাই ভালো থাকবেন, আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার ভাই যেন আগামীর দিনে আপনাদেরকে নিয়ে সুন্দর একটি আড়াই হাজার গঠন করতে পারে, এর জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই। এবং আপনারা সর্বোপরি সাধারণ মানুষের পাশে থাকবেন, জনগণের পাশে থাকবেন, যেন প্রতিটা জনগণ, এই ব্রাহ্মণদী ইউনিয়নের প্রতিটা মানুষ এবং আড়াই হাজারের প্রতিটা মানুষ যেন বলে যে আজাদ ভাই আমাদের সবার ভাই, ওনার কোনো অহংকার নাই, কোনো দলমত নাই, কোনো ওনার কোনো মানে ওনার পক্ষ থেকে কারোর উপরে কোনো নির্যাতন নাই। এখন আপনারা যদি ভালোভাবে কাজ করেন তাহলে আমার বড় ভাই সুনাম হবে, আর আপনারা যদি মানুষের প্রতি অন্যায় করেন, অবিচার করেন, তাহলে কিন্তু আমার ভাইয়ের বদনাম হবে। তো এতদিন কষ্ট করে, এত বছর, সতেরো বছর কষ্ট করে আজকে আপনারা একটা সম্মান অর্জন করেছেন, এই সম্মানটাকে আশা করি সবাই ধরে রাখবেন ইনশাল্লাহ, যেন আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করতে পারি যে না, আমাদের ব্রাহ্মণদিয়ার লোকজন ওরা খুব ভালো, ওরা সবার সাথে আছেন, সবাইকে নিয়ে কাজ করছেন। তো আর কিছু বলবো না, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর দোয়া, আমরা আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবো, উনি যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারেন এবং আমাদের আগামী ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব অতি শীঘ্রই যেন দেশে এসে আগামী রাষ্ট্রকে আরো সুন্দর করে সাজাতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।